নাস্তাটি কিন্তু একবারে মোগলাইয়ের মতো স্বাদ এসেছিল। প্লিজ আমার প্রিয় বন্ধুরা, প্রিয় আপুরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় আপুরা, প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি এই রুটি দিয়ে, এই ডিম দিয়ে নতুন একটা নাস্তা তৈরি করব সকালবেলা। এই নাস্তাটি আমি কিভাবে তৈরি করি আপনারা আমার সাথে থাকবেন। এখন আমি এখানে সব ধরনের মশলা নিয়েছি, একটু গোটা জিরা নিয়েছি, লবণ নিয়েছি স্বাদ মতো। এখানে আমি হচ্ছে ডিম ফেটে দিব। ডিম ফেটে এখন আমি ভালো করে সব কিছু মশলার সঙ্গে ভালো করে ফেটে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা। এখন ভালো করে সব আরো ভালো করে ফেটে নিব। এই বাসি রুটি যখন বাসায় থাকে তো অনেক সময় বাচ্চারা খেতে চায় না, আমরা অনেক সময় খেতে চাই না। যদি এরকম নতুন সুন্দর একটা আইটেম বানানো যায়, এই বাসি রুটি খেতে কিন্তু একেবারে মনে হবে যে নতুন একটা নাস্তা তৈরি করেছি টাটকা। এরকম করে বানিয়ে বাচ্চাদের হচ্ছে টিফিনেও দেওয়া যেতে পারে, আবার বিকেলবেলা নাস্তায়ও রাখতে পারেন। এটি খেতে কিন্তু অনেকটাই লোভনীয়। আমি এখন এই নাস্তাটি তৈরি করে নিব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিব পরিমাপ মতো তেল। দিয়ে দিলাম পরিমাপ মতো তেল। আমি এখন আমি রুটিটি ডিমের মধ্যে দিয়ে ভালো করে হচ্ছে ডিমটি ভালো করে রুটির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা এভাবে উল্টিয়ে নিব। দেখেন অনেকটাই কিন্তু সফট হয়ে আসছে, রুটিটি নরম হয়ে আসছে। এভাবে বানিয়ে নিলে আবার নতুন মনে হবে আমি এখনই এটি তৈরি করলাম। দেখো কত সুন্দর সফট হয়ে গেছে। আর এই নাস্তাটি বানাতে কিন্তু অনেক তাড়াতাড়ি এই নাস্তাটি বানানো যায়। আপুরা আপনারা একবার হলেও এটি ট্রাই করবেন। এখন আমি এটি উঠিয়ে নিব।
এভাবে আমি সবগুলি বানিয়ে নেব। আমি আরেকটাও এভাবে দিয়ে দিলাম। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার নাস্তাটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর প্লিজ আপুরা আমার ভিডিওটি না টেনে পুরোপুরি ওয়াচ করে দিবেন। আমিও ইনশাল্লাহ সবার ভিডিও পুরোপুরি ওয়াচ করে দিব। টেনে টেনে ভিডিও দেখলে চ্যানেলের অনেক ক্ষতি হয় আপুরা, প্লিজ আমরা কারো ক্ষতি করব না। দেখেন অনেক ফুল সুন্দর ফুলে উঠিচ্ছে। এভাবে একবার হলেও ট্রাই করবেন আপুরা, দেখবেন বাচ্চারাও অনেক মজা করে খাবে আর বাচ্চারাও বুঝতে পারবে না যে এটি হচ্ছে বাসি রুটি দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের কিন্তু প্রতিনিয়ত বাসায় অনেক কিছুই থাকে, আমরা আমরা কিন্তু সেটাই যদি নতুন নতুন একটু আইটেম বানিয়ে নেই তাহলে আমাদের ফ্যামিলি মেম্বারেরা অনেক মজা করে খেয়ে নিবে। তো আমরা নতুন করে নতুন একটা আইটেম বানিয়ে নিতে পারি, এতে বাচ্চারা বোরিংও হবে না। প্রতিনিয়ত একই খাবার খেতে খেতে অনেক সময় বোরিং লাগে, এভাবে বানিয়ে নিলে কিন্তু বাচ্চারা অনেক মজা করে খাবে, ফ্যামিলি মেম্বারেরাও সবাই কিন্তু অনেক এনজয় করে খেয়ে নিবে। এরকম দুইটা ডিম দিয়ে এরকম নাস্তা বানিয়ে দেখেন, বাসি রুটি একবারে টাটকা রুটি, একবারে মনে হচ্ছে যে নতুন মনে হয় আমি বানিয়েছি। দেখেন অনেকটাই সফট আর নরম হয়ে গেছে, দেখছেন? বাসি রুটি থাকলে কিন্তু অনেক সময় শক্ত হয়ে যায়, এরকম করে বানিয়ে নিলে রুটিটি নষ্ট হয় না, আবার খেতেও অনেকটাই দুর্দান্ত। আমি এভাবে পিছিয়ে দিচ্ছি। এখানে আমার কিছু হচ্ছে ডিম ছিল, ডিমটিও আমি ভেজে নিচ্ছি, কারণ নষ্ট করব কেন এটুকু। আমি কিন্তু বেশি তেল দিয়ে ভাজি নাই, যার যার পছন্দ মতো তেল দিতে পারো। আবার হচ্ছে এই খাবারটি যার যার পরিবারের ফ্যামিলি মেম্বারের অনুযায়ী বানিয়ে নিতে পারেন কম বেশি। আমি তিন পিসি বানালাম, দেখেন ডিমটিও কত সুন্দর হয়ে গেল। সবগুলি ভাজে নেওয়া হয়ে গেছে আমার। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।